আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো SK teach BD র পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। ms word 2016 ৭১ নম্বর পর্বে আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, তোমরা এখানে ms word view ট্যাবে তোমরা এখানে দুটো গ্রুপ দেখতে পাবে, একটি হচ্ছে পেজ মুভমেন্ট এবং শো। এই দুইটা গ্রুপে তোমরা এখানে পেজ মুভমেন্ট এখানে তোমরা দুটো অপশন এবং তোমরা শো গ্রুপে এখানে আমার তিনটা অপশন দেখতে পাবে। তো আজকের এই ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা বিগিনার আছো এবং যারা অলরেডি অনেকদিন ধরে ms word use করছো, উভয়ের জন্যই কিন্তু আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে ভিডিওটা স্কিপ না করার জন্য। যদি তোমরা ভিডিওটি স্কিপ না করে ভালোভাবে ভিডিওটি দেখো তাহলে তোমরা পুরো বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। আর ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তোমরা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছ। তো এখান থেকে প্রথমে আমি আমার ms word open করে নেব। তো তোমরা যখন তোমাদের ms word open করবে তখন তোমাদের হোম অপশনে থাকবে। তো এই কাজটি করার জন্য তোমাকে সরাসরি চলে আসতে হবে ভিউ ট্যাবে। এখানে তোমরা ভিউ ট্যাবটি দেখতে পাবে। তো ভিউ ট্যাবে আসার পরে তোমরা এবার এখানে পেজ মুভমেন্ট এবং শো এই দুইটা গ্রুপ তোমরা দেখতে পাবে। তো গত 70 নম্বর পর্বে আমি কিন্তু এখানে ভিউজ গ্রুপ নিয়ে আলোচনা করেছি। তো ভিডিওটা আমার আয়োজন কিংবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। তো পেজ মুভমেন্টে তোমরা এখানে দেখতে পাবে এখানে দুইটা অপশন আছে, একটি হচ্ছে ভার্টিক্যাল এবং আরেকটি হচ্ছে সাইড টু সাইড। তো আমি যদি এখানে মাউসের পয়েন্টারটি রাখি তাহলে যে লেখাটি উঠছে সেটি হচ্ছে vertical scroll up and down to move the between pages. তো এখানে বলছে এখানে আমি আমার মাউসকে স্ক্রল করে যে আমার পেজগুলি থাকবে সেই পেজগুলি আমি এখানে মুভ করাতে পারবো। এবং এখানে তোমরা দেখতে পাবে সাইড টু সাইড, এখানে যদি আমি আমার মাউসের কার্সরটি রাখি তাহলে এখানে যে লেখাটি উঠছে সেটি হচ্ছে side to side see whole pages by sliding each page from right to left or left to right. মানে তোমার যদি সাইডে কোনো পেজ থাকে তো সেক্ষেত্রে তুমি স্লাইড করে কিন্তু এটা দেখতে পারবে। তো এটা কিন্তু ইনভিজিবল অবস্থায় আছে, এটা কিন্তু ভিজিবল হয়নি এবং কিভাবে হয় যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এবং এটাও কিন্তু আমি এটা দিয়ে কোনো কাজ করতে পারিনি, জাস্ট একমাত্র আমি আমার মাউসের স্ক্রল ব্যবহার করে কিন্তু আমি এটা মুভ করছি। এখানে কিন্তু এর কোনো অপশনে আমি কাজ করতে পারিনি। এই বিষয়ে কিন্তু আমি জানি না, এটা যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এরপরে যে গ্রুপটি তোমরা দেখতে পাবে এই গ্রুপের নাম হচ্ছে শো। তো এখানে আমার তিনটা অপশন আছে, একটি হচ্ছে Ruler, আরেকটি আছে grid lines এবং লাস্টে যে অপশনটি আছে এটা হচ্ছে navigation pane.
তো তোমরা এই যে আমার এখানে যে রুলারটি দেখতে পাচ্ছ স্কেলের মধ্যে, এখানে তোমরা সাইডে এবং উপরের দিকে যে রুলারটি দেখতে পাচ্ছ, এটা ইচ্ছা করলে কিন্তু তোমরা এখানে বন্ধও করতে পারবে, আবার ইচ্ছা করলে তোমরা এটা অনও করতে পারবে। তো আমার দেখতে পাচ্ছ এখানে কিন্তু অন করা আছে। আমি যদি টিক মার্কটি তুলে দিই সেক্ষেত্রে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু রুলারটি চলে গেছে। আবার যখন আমি রুলারটি আনবো বা আমার আনতে ইচ্ছা করবে বা তোমরা যখন আনবে তখন তোমরা এইখানে রুলারের এখানে টিক মার্কটি দিবে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছ রুলারটি চলে এসেছে। এরপরে তোমরা আরেকটা অপশন দেখতে পাবে, সেটা হচ্ছে grid lines. তো গ্রিড লাইন্সে যদি আমি এখানে টিক মার্কটি দিই তাহলে দেখতে পাচ্ছ আমার পেজের grid lines চলে এসেছে। তো এই কাজটি তোমরা এখান থেকে করতে পারবে। এবং তোমরা এখানে আরেকটি অপশন দেখতে পাবে navigation pane. তো navigation প্যানের এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের সাইডে, এই সাইডে কিন্তু একটি পেজ কিন্তু চলে আসবে। তো এখানে মোট তিনটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, একটি হচ্ছে হেডিং, আরেকটি হচ্ছে পেজ এবং আরেকটি হচ্ছে রেজাল্ট। যদি এখানে তোমাদের কোনো রেজাল্ট থাকে তো সেক্ষেত্রে রেজাল্টটা কিন্তু এখানে শো করবে। তো এখানে যে লেখাটি আছে সেটি হচ্ছে text, comments, picture, what can find just about anything in your document. যদি এখানে তুমি তোমার যে কোনো টেক্সট, কমেন্ট অথবা পিকচার তুমি এখানে সার্চ করো তো সেক্ষেত্রে কিন্তু যে রেজাল্টটি আসবে সেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এরপরে তোমরা পেজ দেখতে পাবে। এই পেজের এখানে আমার দেখতে পাচ্ছ একটি পেজ আছে, যার কারণে এখানে একটি ব্ল্যাঙ্ক পেজ কিন্তু শো করছে। তো এখানে যদি আমার একাধিক পেজ থাকে তো সেক্ষেত্রে সবগুলি পেজ কিন্তু এখানে শো করবে। এবং তোমরা এখানে আরেকটা অপশন দেখতে পাবে হেডিং। তো হেডিং নিয়ে কিন্তু অলরেডি আলোচনা করেছি। তো এই ডকুমেন্টসে যদি তোমার কোনো হেডিং তুমি ইউজ করে থাকো তো তাহলে কিন্তু সেই হেডিংগুলি এখানে শো করবে। তো আশা করি তোমরা এই যে এই অপশনগুলো আছে এগুলো তোমরা বুঝতে পেরেছো, Ruler, grid lines এবং navigation pane, এই অপশনগুলো তোমরা বুঝতে পেরেছো। তো বুঝতে কোথাও যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমি সেই সমস্যা নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবে। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।